হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পরে আবার চলে আসলাম আমরা নতুন একটি ব্লগে। আজকে আমরা হচ্ছে লঞ্চ জার্নি করে ভোলাতে যাচ্ছি। এই শীতকালের সিজনে লঞ্চে করে জার্নি করে ভোলাতে বা গ্রামে যাওয়ার হচ্ছে মজা অন্যরকম। প্রায় 10-12 ঘন্টার মতো <clears throat> লঞ্চে থাকতে হয়। তো আমরা হচ্ছে হুট করেই যাওয়ার সিদ্ধান্ত নেই। তো সব কিছু রেডি করে তাড়াহুড়া করে আমরা কেবিন ঠিক করে লঞ্চে চলে আসলাম সদরঘাটে। আপনি দেখতে পাচ্ছেন লঞ্চে অনেক ভিড় ছিল আমাদের লঞ্চ প্রায় 8:30টার দিকে ছেড়ে গেছে। আজকে যাবো হচ্ছে ফারাম 5 লঞ্চ দিয়ে, যে চরফ্যাশন দিয়ে আমরা যাব, ভোলার চরফ্যাশন বেতুয়াঘাট। লঞ্চে কিন্তু আমরা অনেক মজা করেছিলাম। লঞ্চে আমরা হচ্ছে আসলে গেলেই অনেক মজার মজার খাবার খেতে মন চায়। যদি আমরা কোনো খাবার নিয়ে এরকম যাইনি রাতের ভাত ছাড়া। তারপর হচ্ছে এখানে আমরা ডিম সিদ্ধ খেয়েছিলাম বোম্বাই মরিচ দিয়ে, নাগা মরিচ বা বোম্বাই মরিচ যেটাই বলি না কেন। আমরা ঝালমুড়ি খেয়েছিলাম, ঝালমুড়িটা খুব মজার ছিল। তারপর হচ্ছে আমার সাথে যারা বাকিরা ছিল, পরি, ইয়াসরা, অপসরা, তারা খেয়েছিল হচ্ছে নারিকেল চিনি দিয়ে চিড়া মাখা। এটা একটা মজার খাবার।
নদী
তারপরেই হচ্ছে যে দেখুন লঞ্চ ছেড়ে দিয়েছে। লঞ্চ ছেড়ে দেওয়ার দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে। চারপাশের লঞ্চ ঘাট এগুলো দেখতে দেখতে লঞ্চ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তখনই অনেক বাতাস বইতেছিল, তখন অনেক মানে শীত করছিল সবার। যাই হোক, আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আবার কেবিনের মধ্যে ঢুকে যাই একটু ভিডিও করে। আপনাদের জন্য যতটুকু পেরেছি আমরা ভিডিও করেছি। অনেকগুলো ঘাট পাড়ি দিয়ে তারপরে কিন্তু লঞ্চ কিন্তু একদম ভোরবেলা চরফ্যাশন বেতুয়া ঘাটে কিন্তু চলে আসে। যেমন মধ্যরাতে দৌলত খান ঘাট করেছিল, তারপরে হচ্ছে হাকিমুদ্দিন, তারপর হচ্ছে তজুমুদ্দিন, তারপরে হচ্ছে মঙ্গল শিকদার লঞ্চ ঘাট, আর হচ্ছে সবশেষে হচ্ছে চরফ্যাশনের বেতুয়া ঘাট। এই দেখুন অলরেডি দৌলত খান ঘাটে কিন্তু চলে এসেছে লঞ্চটা।
তখন আমি কিন্তু চারপাশে তাকিয়ে তাকিয়ে মানে দেখছিলাম নদীর বিশালতা আর নির্জনতা, চারপাশে শুধু পানি আর পানি, শীতল বাতাস, এক অন্যরকম ভালো লাগা। এ সময় কিন্তু কানে হেডফোন দিয়ে নদীর দিকে তাকিয়ে গান শুনতে ভালোই লাগে। এবার একটু ঘুমানোর চেষ্টা করেছিলাম কেবিনে, কিন্তু বরাবরই কিন্তু আমি লঞ্চে করে যাওয়ার সময় কিন্তু রাত জেগেই থাকি। নদীতে কিন্তু যাওয়ার সময় অনেক মাঝিরা, জেলেরা তারা কিন্তু নৌকা চালিয়ে চালিয়ে মাছ ধরে। আর লঞ্চ অনেক সময় কি করে তাদের জালের মধ্যে দিয়ে আর কি চলে যায়, তখন কিন্তু তারা গালিগালাজ করতে থাকে এবং অনেক ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু লঞ্চের কেবিনকে উদ্দেশ্য করে কিন্তু ঢিলও ছুড়ে। এ সময় কিন্তু প্রায় শোনা গেছে অনেক যাত্রী আহত হয়। তো কাজেই লঞ্চ যারা মালিক আছে তারাও আশা করি তাদের জিনিস নষ্ট, জাল নষ্ট না করে, যেহেতু তারা এটা দিয়ে জীবিকা নির্বাহ করে, এগুলো নষ্ট না করে তারা একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলবে লঞ্চ। আর জেলেরাও লঞ্চকে উদ্দেশ্য করে এসব ঢিল ছুড়বে না, এতে লঞ্চেরও ক্ষতি হয় এবং যাত্রীদেরও মারাত্মক ক্ষতি হয়। আচ্ছা, এটা হচ্ছে লঞ্চের নামাজ পড়ার জায়গা। এখানে দৌলতখান ঘাটে অনেকক্ষণ ছিল। তারপরে যে দেখুন মঙ্গলসিদ্ধ ঘাটে অলরেডি চলে এসেছে। মঙ্গলসিদ্ধ ঘাটে আমরা প্রায় এদিক দিয়ে যাওয়ার সময় মঙ্গলসিদ্ধ ঘাটে নামতাম। এই ঘাটটি অনেক সুন্দর, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। বিশেষ করে যখন ধানের সিজন থাকে, এখন তো ধান গাছ কেটে ফেলা হয়েছে, সবাই ঘরে ঘরে ধান তোলা হয়ে গেছে। যখন ধানের সিজন থাকে তখন নদী পাড়ে অনেক ধানের ক্ষেত বা ফসল থাকে, তখন দেখতে সুন্দর লাগে। এই যে দেখুন আরেকটা ব্যাপার, যখন লঞ্চ চলে আসে, যখন লঞ্চ ঘাট করবে তখন কিন্তু মানুষ হুড়োহুড়ি করে লঞ্চে উঠতে থাকে বা নামতে থাকে। এক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এক্ষেত্রে অনেক সময় হয় কি, লঞ্চের নিচে অনেকের পা চলে যায় এবং গেছে অনেক আগে।
এই সবাই লঞ্চ চলাচলের সময় একটু সাবধানে চলাচল করবেন, যাতে সবাই নিরাপদে আপনারা লঞ্চ জার্নি করতে পারেন।
কি এটা কি ওঠে না নামে?
এখানে দেখুন এখনো সবাই অনেক হুড়োহুড়ি করছে লঞ্চে। কিন্তু দেখা যায় আপনার গন্তব্যে পৌঁছানোর আগে আপনি দেখা যায় যে সারা রাতে কিন্তু লঞ্চে এভাবে দেখে দেখে বিভিন্ন ঘাট নদী দেখে দেখে কিন্তু পার করে দেওয়া সম্ভব এবং খুব ভালো লাগে। এটা কিন্তু গ্রামে যাওয়ার আগে লঞ্চের যে একটা মজা, একটা লঞ্চে জার্নি করার, হ্যাঁ, সেটা কিন্তু আপনার খুব উপভোগ করতে পারবেন। এই যে দেখুন অবশেষে একটু ঘুমিয়ে নেওয়ার পরে সকাল হয়ে গেছে। আমরা তো লঞ্চের মধ্যে রাতের তো খাওয়া দাওয়া তো করেই নিয়েছি। এখন দেখুন সকাল হয়ে গেছে, অনেক ঠান্ডা বাতাস বইতেছিল, সূর্য অনেক একদম চারপাশে একদম আলো হয়ে গেছে, যদিও সূর্য পুরোপুরি ওঠেনি।
হুম?
তো দেখতে অনেক সুন্দর লাগছে। অনেক বাতাস ছিল।
আর কিছুক্ষণ পরই আমরা আমাদের নিকটস্থ আমাদের যে চরফ্যাশন বেতুয়া ঘাট, সেখানে চলে আসবো। আমরা খুব কাছাকাছি চলে আসছি। আশা করি আপনাদের কেমন লাগলো ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। এই যে দেখুন, আমরা আমাদের ঘাটে চলে আসছি। এই ঘাটটি কিন্তু নতুন করে আবার সংস্কার করা হয়েছে, বিশেষ করে টার্মিনালটি এবং পন্টুনটি দেখতে অনেক সুন্দর লাগছে। একদম নদী পাড়ের একদম প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতো একটি দৃশ্য। এখানে আপনি ঘন্টার পর ঘন্টা যখন বসে থাকবেন, দেখবেন যে কখন যে সময় পার হয়ে যাচ্ছে আপনি টেরও পাবেন না। একদম শহর থেকে দূরে একদম কোলাহলমুক্ত একটি পরিবেশে আপনার বসে থাকতে এবং এখানে ঘুরতে ভালোই লাগবে। এবং এই বেতুয়া লঞ্চ ঘাটটা কি বলা হয় প্রশান্তি পার্ক। এখানে সবাই বিকেলে ঘুরতে আসে, আমরাও ঘুরতে আসবো এখানে, যেটা ভিডিওটি আপনারা পরে ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো আমাদের সাথেই থাকবেন আশা করি। এরপরে আমরা ঘাট থেকে নেমে যাব একটু পরেই। তারপরে হচ্ছে এখানে অনেক গাড়ি, অটো এগুলো আসে, সেগুলোতে করে আমরা আমাদের যে আত্মীয়দের বাড়ি আমরা সেখানে চলে যাব। আমরা এখানে থাকবো একদিন। আশা করি এরপরে আরো কিছু আপনার ভিডিও দেখতে পাবেন, এখানে আমরা কি কি করলাম, ঘুরলাম। আশা করি সবগুলো ভিডিও আপনাদের ভালো লাগবে। এখানে পানির অনেক স্রোত থাকে বর্ষাকালে, লঞ্চ অনেক সময় ঘাট করতে, বার্থিং করতে অসুবিধা হয়। তো শীতকালে যেমন তেমন, কিন্তু বর্ষাকালে খুব সমস্যা হয়ে যায়। এই জন্য এখানে টার্মিনালটি খুব উন্নত মানের দেওয়া হয়েছে। সব ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।